Take your seats.
ঈদের নামাজ পড়তে এসেছি। ফ্রেন্ড, ঈদ মোবারক বলো। রোমাপা, ঈদ মোবারক।
Across southern Saskatchewan and parts of Alberta and Manitoba, and the original land of the Creeks, Before we start, just some housekeeping items. In case of an emergency, find the nearest exit or just head back and go out the way you came. If anyone is in need of washrooms, they're all the way in the back.
Eid Mobarak.
Eid মোবারক সবাইকে।
আচ্ছা।
আসলাম শুরু করি জামাত। আজকে তো মোজাইকে অনেক অনেক আরাম করে বসতে পারছি আজকে। তো ভালো লাগতেছে।
একটু ঠান্ডা ছাড়া সবকিছু ঠিক আছে, একটু বাতাস।
ভালো লাগতেছে।
ঠান্ডাটা ভালো লাগতেছে।
ঠান্ডা লেগেছে, বাট আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। নামাজ পড়ে নেই, তারপর ইনশাল্লাহ শুরু হবে যাত্রা এক এক করে।
ওকে।
ওকে।
এখন আমাদের মেয়রের বক্তব্য চলছে।
And we are also reminded to think of the suffering of others. To that end, we continue as the Saskatchewan Andy community to call for a ceasefire in Gaza. And we stand with all those who call for human rights and justice to prevail around the world. On behalf of the Saskatchewan Andy community, I want to wish all of you an Eid Mubarak and thank you for the many contributions of the Muslim community here in Saskatchewan. Thank you.
শেষ হলো, এখন আমরা চলে যাব। এখনো খুতবা হচ্ছে, কিন্তু এতটাই উইন্ডি, থাকা যাচ্ছে না এখানে।
His grandfather is called Al-Hussein. I think all the Arabs are sitting here today, they know very well who is here. Because the weather is going to rain.
দেখেন কত মুসলিম এখানে আসছে।
Very brief dua, inshallah. Brother Faisal Khan, his mother is in the hospital.
সবাই নামাজ শেষে এখন বাড়ি ফিরছে।
And for all other believers.
হল কাকে বলে না করাবো। অন্তরা দেখা পেলাম ফাইনালি। অন্তরা, কিছু বলতে চাও? ঈদ মোবারক বলো সবাইকে।
খুবই ওভারওয়েলমড, এত বড় জামাতে পড়ে ভিন দেশে এসে এত বড় জামাত।
হ্যাঁ, সেটাই।
Absolutely mind blowing, speechless.
Thank you.
আমি এখন সীমা খালার বাড়িতে চলে এসেছি আমার স্পেশাল খিচুড়ি খেতে। আর এই খিচুড়ি ছাড়া আমার ঈদের আনন্দ পরিপূর্ণ হয় না। তো আমি এখন খিচুড়ি খাবো, সাথে আরো খাবো গরুর মাংস ভুনা, ও গরুর মাংসের রেজালা, আচ্ছা বিফ রেজালা, তারপরে আছে ঝাল, হ্যাঁ চিকেন ঝাল রোস্ট, চিকেন কোফতা, আর এখানে আছে বেগুন, সর্ষে বেগুন, তারপরে বিফ কাবাব, তারপরে এখানে আছে সালাদ, আর ডেজার্টের মধ্যে এখানে দেখতে পাচ্ছি গাজরের হালুয়া, এটাকে কি বলবো, সেমাইয়ের
রেজালা, বিফ রেজালা, ঝাল রোস্ট, চিকেন ঝাল, জানি না।
একটা ডেজার্ট, কিন্তু এই ডেজার্টটার অলরেডি আমি অনেক প্রশংসা পেয়ে ছুটে এসেছি এটা খেতে। আর এখানে আছে সানা জিলাপি।
রেসিপি নিয়ে আরো প্ল্যান আছে।
এখন ওইটার রেসিপি নিয়ে আরো প্ল্যান আছে, তারপরে নিজে ট্রাই করবো, যদিও খালার মতো কখনোই হবে না। তো এই হচ্ছে দর্শক, আমি এখন খাবো।
এত কিছু রান্না করেছে।
সীমা খালার বাসায় ঈদের খাওয়া পর্ব শেষ করে এখন চলে আসলাম ববি আপাদের বাসায়।
কোন দিকে বাসা? আচ্ছা দূরত্ব।
ববি আপাদের বাসায় এখন যাব। আকাশটা মেঘলা, হয়তো বৃষ্টি হতেও পারে নাও হতে পারে, কিন্তু অনেক সুন্দর মৃদুমন্দ বাতাস, ভালো লাগছে। এখন ববি আপার বাসায় খাওয়া দাওয়া পর্ব শুরু হবে। এখানে আছে সেমাইয়ের জর্দা, আমার অনেক পছন্দের। তারপরে এখানে কি আছে?
হাঁসের মাংস,
হাঁসের মাংস, butter chicken,
Butter chicken, beef, জর্দা, শামি কাবাব, তারপর কাস্টার্ড, পোলাও।
ওরে বাবা, আচ্ছা এই যে এখানে কাস্টার্ড আর এখানে পোলাও। আহ, এত খাবার সামনে রেখে কি না খেয়ে থাকা যায়? আবার খাওয়া শুরু করব। ববি আপার বাসা থেকে এখন কনাপার বাসায় আসলাম। কনাপার বাসা থেকে ফিরে যাব নিজের বাসায়। আর কনাপার বাসা আমার লাস্ট, হ্যাঁ এখানে আমার আজকের ঈদের লাস্ট খাওয়া দাওয়া হবে। ঈদ মানেই খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি। সো চলুন দেখা যাক কনাপা আজকের কনাপার কি কি ঈদের আয়োজন। আপনি আপনার খাবারের সাথে পরিচয় করিয়ে দিন। এটা হচ্ছে ট্রাইফল।
হ্যাঁ, এটা তো নতুন কিছু না আমার। হচ্ছে ট্রাইফল।
হ্যাঁ, মানে গত ঈদেও ট্রাইফল, হ্যাঁ এটা কমন থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সেমাই, দুধ সেমাই।
হ্যাঁ, হুম হুম,
এটা হচ্ছে নারকেল পুডিং। এবার একটু ডিফারেন্ট স্টাইলে করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, সেটাই তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ
ও ইয়ামি।
এটা হচ্ছে পায়েস,
আচ্ছা, আপনার পায়েস তো আমার খুবই পছন্দ।
এটা চটপটি।
আচ্ছা,
এটা হচ্ছে নরসিংদীর বিখ্যাত শুটকির লাড়া, দই।
বিখ্যাত শুটকি লাড়া, আপনি করছেন এটা?
হ্যাঁ।
আল্লাহ, এটা তো মনে হচ্ছে বগুড়ার দই, তাই না?
হ্যাঁ,
একদম সেরকম দেখাচ্ছে।
ওদের বাটিতে করছি কাবাব।
হুম।
এটা হচ্ছে বাটার চিকেন।
আচ্ছা।
আর হচ্ছে মাছ, ধরা মাছ।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই বছরের?
এই বছরের।
ও আচ্ছা, কবে গেলেন?
ওই যে ওরা গেছিল, লিটনরা গেছিল।
আচ্ছা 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 আচ্ছা।
আর ওইখানে আছে তোমার বিফ, না বিফ, হ্যাঁ বিফ কারি আর কি।
আরো আছে এখানে বিফ ভুনা না এটা? বিফ কারি, আচ্ছা।
আর হচ্ছে পোলাও।
পোলাও। কিন্তু আরো আছে ফুল পিঠা আর পাতা পিঠা। নরসিংদীর এটা বিখ্যাত না, ঈদের দিন মাস্ট, এটা থাকতেই হবে।
হ্যাঁ, এটা ওদের ঐতিহ্য।
হ্যাঁ, এটা ওই নরসিংদীর ঐতিহ্যবাহী খাবার, ফুল পিঠা আর পাতা পিঠা।
Like the first one smart, not the second one can do all this.
এখন এত খাবার, ও
And then I'm like, at least I feel
শুধু খাওয়া আর খাওয়া।
And I'm so and my brother and
আমি ব্যাংকে সোজা করে রাখিনি তো, আবার আমি দেরি করে রাখি।
and Payo joined.